দিগন্তজোড়া জলরাশি আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য, বাতাসে দুলতে থাকা সবুজ প্রকৃতি, সব মিলিয়ে মনোমুগ্ধকর এক দৃশ্য। এ যেন একখণ্ড কক্সবাজার, যেখানে প্রতিদিনই ভিড় করেন শত শত দর্শনার্থী। এটি কোনো সমুদ্র সৈকত নয়, নয় কক্সবাজারের ঢেউয়ের খেলা। এটি ঠাকুরগাঁওয়ের ভূল্লী বাঁধ। বাঁধটি মূলত কৃষিজমি রক্ষার জন্য হলেও আজ তা হয়ে উঠেছে জেলার অন্যতম দর্শনীয় স্থান। স্থানীয়রা তাই এর নাম দিয়েছেন মিনি কক্সবাজার। বর্ষা মৌসুমে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে দেখা মেলে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা মানুষের। কেউ বাঁধের ধারে বসে উপভোগ করেন শান্ত দৃশ্য, কেউ বা কাটান আনন্দঘন সময়। বাঁধের 10টি জলকপাট দিয়ে প্রবাহিত পানির গর্জন আর বিশাল জলরাশির দৃশ্য মুগ্ধ করে সবার মন। এখানে এসে অনেকে মনে করছেন যেন তারা সত্যিই সমুদ্রের ধারে আছেন।
আসলে সবার তো আসলে কক্সবাজার যাওয়ার সৌভাগ্য হয় না, তো এখানে এসে সামান্যটুকু ফিল পাওয়া যায় আর কি কক্সবাজারে।
শুধু কৃষি বা জীবিকা নয়, আজ এটি হয়ে উঠেছে ঠাকুরগাঁওবাসীর অন্যতম বিনোদনের স্থান। শিশুদের হাসি, তরুণদের উচ্ছ্বাস আর প্রকৃতির টানে ভূল্লী বাঁধ যেন প্রাণ ফিরে পেয়েছে। তবে ভুল্লি বাঁধে নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা। বসার জায়গা, স্যানিটেশন কিংবা নিরাপত্তা ব্যবস্থা না থাকায় ভ্রমণ অনেক সময় অস্বস্তিকর হয়ে ওঠে। তাই দর্শনার্থী ও স্থানীয়দের দাবি, সরকারি উদ্যোগে যদি এখানে অবকাঠামো উন্নয়ন করা যায়, তাহলে ভুল্লী বাঁধ হয়ে উঠতে পারে উত্তরাঞ্চলের অন্যতম পর্যটন কেন্দ্র।
আমরা এখানেই তৃপ্তি পাই, সেজন্য ঘোরার উদ্দেশ্যে আমরা এই মিনি কক্সবাজার তথা ভুল্লির বাঁধে এসেছি।
এইখানে মনে হয় আর একটু যদি দুই পাশে যদি গাছ লাগানো যায় বা বসার মতো যদি প্লেস একটা করা যায়, তাহলে মনে হয় আরও সুন্দর ভালো হবে।
আমার বাড়িতে আমি নিয়ে যাই, বাথরুম সারাই নিয়ে আসি, কাপড় চেঞ্জ করে আসে অনেকজনই। এখানে আমাদের একটা পর্যটক, যেমন এখানে একটা রুমের দরকার আছে, বাথরুমের দরকার আছে।
1996 সালে সদর উপজেলার বালিয়া ইউনিয়নে নির্মিত হয় এ বাঁধ। মূল উদ্দেশ্য ছিল কৃষিকাজে পানির ব্যবহার। বর্ষায় পানি ধরে রাখা হয় আর খরার মৌসুমে সেই পানি সেচের কাজে ব্যবহার করেন কৃষকরা। বাঁধ ঘিরে গড়ে উঠেছে মানুষের জীবিকা, তেমনি মাছ শিকার করে সংসার চলে জেলেদের, আবার কৃষকরা তাদের ফসল বাঁচান এই বাঁধের পানিতে। পানি উন্নয়ন বোর্ডের বাস্তবায়নে এই বাঁধের মাধ্যমে প্রতি বছর প্রায় 200 হেক্টর জমিতে সেচ সুবিধা পান কৃষকরা বলে জানান এই কার্য সহকারী।
এখানে আমরা হচ্ছে যে পানিটা সংরক্ষণ করে রাখা হয় এই কৃষকের সুবিধার জন্য। কি আমাদের মোটামুটি হচ্ছে যে দুই পাশে পানি সেচ প্রকল্প।
প্রচুর পরিমাণের এই হেক্টরে প্রায় না হলেও দুই পাশে 200 হেক্টর জুড়ে কৃষককে সেবা দেওয়া হয় এবং কি কৃষক পানি পায়।
দিগন্তজোড়া জলরাশি আর প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভূল্লী বাঁধ এখন বিনোদন প্রেমীদের অন্যতম ঠিকানা। তবে পর্যাপ্ত উদ্যোগ না নিলে এই সম্ভাবনা থেমে যেতে পারে কেবল দর্শনার্থীদের ভিড়েই বলে মনে করছেন অনেকে।